কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায় আর সাথে সাথে আমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময়ও খরচ বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। নর্মাল যখন আমরা বটি বা ছুরি দিয়ে আদার খোসা ছাড়াই তখন আদার খোসার সাথে সাথে আমাদের অনেকটা আদা কিন্তু বাদ হয়ে যায়। তো যদি এইভাবে তোমরা আদা ছাড়াও দেখো খালি আদার খোসাই কিন্তু বেরোবে, আদা এতটুকুও কিন্তু বের হবে না আর নষ্টও হবে না। তো এরকম একটা ওষুধের প্যাকেট নিয়ে নাও একটু শক্ত দেখে, তারপরে এইভাবে আদার মধ্যে একটু ঘষা দিলেই দেখবে খুব সহজেই ছেড়ে যাবে আর এতে কিন্তু তোমাদের আদা এতটুকুও নষ্ট হবে না। তো এতে তোমাদের কিন্তু খরচাও অনেকটাই বাঁচবে। দেখো আমি দুটো আদা ছাড়িয়েছি আর দেখো শুধু খোসা, এখানে এতটুকু আদা তোমরা দেখতে পাবে না। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। রুটি করার পর এই তাওয়া কিন্তু অনেকক্ষণ গরম থাকে, কিন্তু আমরা এটাকে কোনো কাজেই লাগাই না। তো তোমরা এইভাবে তাওয়াটাকে কাজে লাগাতে পারো। যদি রসুন কখনো অনেক বেশি ছাড়াতে হয় তাহলে এরকম একটু তাওয়ার ওপরে দিয়ে হালকা গরম করে নাও, গ্যাস জ্বালাবার কোনো প্রয়োজন নেই। এই যে তাওয়া গরম আছে এতেই কিন্তু রসুনটা অনেকটাই গরম হয়ে যাবে। হালকা গরম হয়ে গেলে তারপরে রসুনটাকে বার করে নাও। এবার রসুনের খোসা ছাড়িয়ে দেখো এত সহজে রসুনের খোসা ছেড়ে যাবে যে তোমরা অবাক হয়ে যাবে। দেখো কত সুন্দর আর কত সহজে রসুনের খোসা ছেড়ে যাচ্ছে। এতে কিন্তু তোমাদের রসুন ছাড়াতে সময়ও কম লাগবে আর খাটনিও কম হবে। তো আশা করি টিপসটা কাজে আসবে। কাজের সুবিধার জন্য অনেক সময় আমরা আদা রসুন এভাবে বেটে ফ্রিজে রেখে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় বেশি দিন থাকলে এটা নষ্ট হয়ে যায়। তো এর মধ্যে যদি সামান্য একটু নুন আর একটু ভিনিগার দিয়ে রাখো তাহলে কিন্তু আদা রসুন বাটাটা 1 থেকে 1.5 মাস ভালো থাকবে, এতটুকু নষ্ট হবে না। তো এইভাবে অবশ্যই একবার রেখে দেখো। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। টুথপেস্ট যখন আমাদের বাড়িতে শেষ হয়ে যায় তখন এই যে টুথপেস্টের প্যাকেটগুলো এগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই, কিন্তু এর মধ্যে অনেক টুথপেস্ট থাকে যেগুলো আমরা ইউজই করি না। তো আজকে আমি এমন পদ্ধতি তোমাদের জন্য নিয়ে এসেছি যেটা তোমরা দেখলে ইউজ করবেই করবে। তো দেখো এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে এই টুথপেস্টের প্যাকেটগুলো এইভাবে কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ খাবার সোডা আর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ ভিনিগার। একটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণ এটাকে এইভাবে রেখে দেব। তারপরে এটাকে হাত দিয়ে টুথপেস্টগুলো এই যে প্যাকেট থেকে এইভাবে বের করে দেব, মানে জলের সাথে এইভাবে বের করে ভালো করে মিশিয়ে দেব। জল না, ভিনিগারের সাথে বের করে ভালো করে এটাকে প্রথমে মিশিয়ে দিতে হবে।
তো এইভাবে যখন সব টুথপেস্ট থেকে টুথপেস্টগুলো বের হয়ে যাবে টুথপেস্টের প্যাকেট থেকে, তখন এগুলোকে আলাদা ফেলে দিয়ে এবার নিয়ে নেবো এরকম স্পঞ্জ। আর এই স্পঞ্জগুলো তোমরা যে কোনো জিনিসের সাথে, মানে যদি কোনো বড় সড়ো জিনিস ধরো কম্পিউটার বলো বা ওয়াশিং মেশিন বলো বা আমাদের যে শাড়ি কাপড় হয় তার মধ্যেও কিন্তু এ ধরনের স্পঞ্জ পাওয়া যায়। শাড়ি কাপড় একটু পাতলা আর ইলেকট্রিক জিনিসে একটু এরকম এই ধরনের মোটা থাকে। তো এগুলো ফেলে না দিয়ে এই কাজে তোমরা লাগাতে পারো। এবার দেখো, এবার এই যে আমাদের মিক্সিটা আমরা প্রত্যেক দিনই কিন্তু আমরা ব্যবহার করি, কিন্তু এটাকে মাঝে মাঝে ক্লিন করা অবশ্যই দরকার। মাঝে মাঝে ক্লিন করলে মিক্সিটা ক্লিন করতেও তোমাদের কম খাটনি হবে। আর মিক্সিটা সবথেকে বড় কথা, প্রত্যেক দিন চলার কারণে কিন্তু অনেক নোংরা হয়ে যায়, তার জন্য ক্লিন করলে এটা অনেক দিন টিকসই দেবে। তো সেই মিক্সিটাই আজকে আমি এই কোলগেট দিয়ে তোমাদেরকে ক্লিন করে দেখাবো। খুব সহজে ক্লিনও হবে আর তোমাদের যে কোলগেটটা ফেলে দিচ্ছিলে সেটা কিন্তু ইউজে চলে আসবে। তো দেখো এরকম যে আমি একটা স্পঞ্জ নিয়েছি সেটাকে একদম চিপড়ে দিলাম, এর মধ্যে কিন্তু এতটুকুও জল নেই। এবার এই স্পঞ্জ দিয়ে একটু হালকা হাতে মিক্সিটা ঘষলে দেখবে একদম মিক্সিটা ক্লিন হয়ে যাবে। এখানে যেহেতু আমরা কোলগেট ব্যবহার করেছি সেই জন্য খুব কিন্তু তাড়াতাড়ি ক্লিন হবে আর মিক্সিতে যত নোংরা আছে সব স্পঞ্জের মধ্যেই চলে আসবে। তো এইভাবে তোমরা মিক্সচার মেশিন কেন যে কোনো জিনিসই ক্লিন করতে পারো, ফ্রিজও ক্লিন করতে পারো, ফ্রিজও কিন্তু খুব ভালো ক্লিন হবে। আর যদি এই ধরনের স্পঞ্জ ব্যবহার করো তাহলে পরিষ্কারও ভালো হয় আর তার সাথে জিনিসের উপরে কোনো স্ক্র্যাচ পড়ে না। আর দেখো এই যে স্পঞ্জটা ব্যবহার করেছি বলে এখান থেকে কতটা নোংরা বেরিয়ে এলো। এই জায়গাটা পরিষ্কার করতে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়, আমাদের ব্রাশ ব্যবহার করতে হয়, এই জায়গাটার মধ্যে কোনো জিনিস ঢুকতে চায় না। তো এই যে স্পঞ্জ, এটা দেখো কত সহজে ঢুকে যাচ্ছে। তো এইভাবে তোমরা যে কোনো জিনিস এই স্পঞ্জ আর যে টুথপেস্ট তোমরা ফেলে দিচ্ছিলে সেটা দিয়ে পরিষ্কার করে নিতে পারো। দেখো কতটা নোংরা বেরিয়ে এলো। তো এইভাবে অবশ্যই মাঝে মাঝে মিক্সচার মেশিন ক্লিন করা দরকার, এতে মেশিনও ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেল। আর এটা ক্লিন করতে খুব বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই ক্লিন হয়ে যায়। এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে দিলেই মেশিনটা একদম পরিষ্কার। মুছে দিতে কেন বলছি, যদি কোথাও হালকা জল থাকে তাহলে সেই জলটা মুছে যাবে, এতে মেশিনটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আশা করি টিপসটা কাজে আসবে। মিক্সির এই যে তারটা, এটা যদি এরকম জায়গা থাকে তাহলে তো রাখা সুবিধা হয়, কিন্তু অনেক মেশিনে এরকম দাগ থাকে না। তো যখন আমরা এইভাবে রাখতে চাই এই তারটা এইভাবে পড়ে যায়, এতে আমাদের দেখতেও ভালো লাগে না আর এতে অসুবিধা হয়। তো এরকম একটা মাথার ক্লিপ যদি এর মধ্যে লাগিয়ে দাও, দেখো দেখতেও ভালো লাগবে আর এটা সুন্দরভাবে থেকেও যাবে। আর একটা এরকম কভার লাগিয়ে রাখলে এটা খুব তাড়াতাড়ি নোংরাও হবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে।
আর এই যে কোলগেটের বাকি যে জলটা, এটাকে কিন্তু তোমরা ফেলে দিও না, এটাকে তোমরা না ফেলে এই যে বেসিনটা পরিষ্কার করে নিতে পারো। এটাকে তো তোমরা এমনি ফেলে দেবে বা আমরা এমনি ফেলে দেবো, কিন্তু এইভাবে যদি বেসিন পরিষ্কার করো, দেখো বেসিনটাও পরিষ্কার হয়ে যাবে আর জিনিসটা নষ্ট হবে না। তো সামান্য আমরা কোলগেট দিয়ে দু তিনটে জিনিস কিন্তু খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। তো এইভাবে বেসিনও পরিষ্কার করে নিতে পারো, বেসিনের এই যে নলটা বা কলটা এটাকেও পরিষ্কার করে নিতে পারো। দেখো কত সুন্দর বেসিনটা পরিষ্কার হয়ে গেছে। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। যখন আমরা ভাতের মাড় গালি তখন সাধারণত একটা কাপড় ধরে এইভাবে মাড়টা গালতে যায়, এতে অনেক সময় ভাতও পড়ে যায় আর মাড়ও পড়ে যায়, অনেক সময় আমাদের হাতও পুড়ে যায় এতে। দেখো নিচে কতটা মাড় পড়ে গেছে। তো এইভাবে মাড়টা না গেলে যদি তোমরা এই হাঁড়ির মধ্যে দুটো কাপড় শোকানোর এই যে ক্লিপগুলো হয় সেগুলো যদি এইভাবে লাগিয়ে দাও, ঢাকনাটা একদম চেপে বসবে হাঁড়িতে। আর এরপরে যদি আমরা একটা কাপড়ের সাহায্যে হাঁড়িটা এভাবে ধরে মাড়টা গালি, দেখো কত আস্তে আস্তে মাড়টা পড়বে, এতে আমাদের হাতও পুড়বে না, ভাত পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না, আর ফ্লোরের মধ্যেও মাড়ও পড়বে না। এতে আমাদের কাজটা অনেকটাই সোজা হয়ে যাবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। তাহলে আশা রাখি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।